কে হইছে? মন খারাপ কে?
মন খারাপ, জিনিস হারাই গেলে তোমার মন খারাপ থাকবে।
কি জিনিস হারায় গেছে?
মুরগি পাই না, দুইটা মুরগি পাই না, বাচ্চা। একটু আগে আওয়াজ পাইলাম ঘরে থেকে, শিয়ালে দাবার দিচ্ছে।
শিয়ালে দাবার দিছে। শিয়ালের পরিমাণ বাইরে গেছে, কি করবা? হুম?
তোমার আর কি পালি কষ্ট করে আমি, তুমি খালি শুনবা আর দোকানে যাবা।
তা এখন এখন কি আমি তুমি কও যে আমি দোকানদারি বাদ দিয়ে থুয়ে এই কি কয় তোমার শিয়ালের পিছে পিছে দৌড়ামু,
না, বাড়ি বেড়া দিবা।
বাড়ি বেড়া দিমু?
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়িটা কি ছোট যে বাড়ি বেড়া দিমু?
বাড়ি ছোট না, বাড়ি লোক ওই যে পিছনের এই যে এই ঘরের পিছনে যে জায়গাটা এইটুকু আটকে লোক হয়, এইদিক দিয়ে একটু বেশি আসে, এই যে এই কোনাটাই বেশি আসে, এই কোনাটা একবারে দেওয়া ঘাস মাস এই যে লেবু গাছের তলটায় পড়ে থাকে।
কোন কোনায় বেশি আসে? কোন দিয়ে বেড়া দিবে?
এই যে দুটা আটকে রাখছি যে নিয়ে যায় বড় বড় মুরগি মোরগ, বেড়া লাগবো না থাকো। আর এই যে এই যে এই জায়গা আটকালের কথা, এই জায়গার অবস্থা দেখছো, ওই যে লেবু গাছের তলায় এসে বসে থাকে, আর এই যে গাছের ভিতরে থাকে।
এখন চারিদিকে গেল ঘাস গাছ, এই ঘাস গাছের মধ্যে তো মনে করো যে শিয়াল তো থাকবোই। এখন তুমি কি কইতেছো যে এই সাইড থেকে শুরু করে একবারে এই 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 ওই প্রান্ত পর্যন্ত বেড়া দিবে?
মানুষ হইলো ক্ষেত খামার করে, মানুষ হইলো সবজি মানে ধান টান সরষে বুনবার, এগুলা বাদ দিয়া বুড়া বুড়া গাছ লাগাইছে। এটা গরুরা খাওয়া, এই জন্য গরুর দুধও টেস্ট পাওয়া যায় না।
এখন ব্যবসায়ী করে না, সে তো ঠিক আছে। এখন এখন মানুষ তো ব্যবসা দেখে, মানুষ তো আর অন্য কিছু দেখবো না, তাই না? যার যার ব্যবসা সে শুধু দেখবো। হুম।
এই পর্যন্ত আমার পাঁচটা মুরগি গেল,
আহ, তাই তাই।
কষ্ট করে পাইলে পাইলে ডিম পাড়ার উপযুক্ত, আর ওই সময় খাটাসে নিয়ে যায়।
এখন কুন্ডি আছে তোমার মুরগি? দেখি দেখাও দেখি।
হ্যাঁ
মুরগি এখন কুন্ডি আছে?
মুরগি বুঝলে,
এই
ভিতরে পাজি দেখা। ও রাক্ষসের মতন খায়, সারাদিন দিলে সারাদিন খেবে। এই দুটা, এইগুলা তো সাতটা ছিল, এই এই সাতটার মধ্যে দুইটা নিচে কাটাছে, আর বাকিটি খাইছি আমি।
হুম
আর এই যে এই যে এই এগুলা তিনটা, এই পাঁচটা ছিল, ওই দুইটার মানে নিয়ে গেল নিচে নাকি, তা তো আমি দেখতেছি না, পাইতেছি না খুঁজে।
হুম।
এই যে এই লেগে দইরা পাখির খাঁচায় ভরে
তোমার এই এই সাদাটা ডিম দেয় না কোনটা ডিম দেয়?
না, কদিন পর দিব। এই সাত আটটা ডিম দেয়, এই যে যেটা,
আহ,
এটা কালকে ডিম দিছে, প্রথম একটা ডিম দিল কালকে। আর এই যে কালোটা কদিন পরে দিব।
হুম।
পিটু
আর ওই যে ওইটি কয়টা ডিম দিছে?
ও ও ডিম দেয়,
হ্যাঁ হ্যাঁ।
ডিম দেয় না খাস খাস ডিম গো,
<laughs> ও বড় বড় ডিম দেয়।
হ্যাঁ খাস না।
ও তোমার ডি- ডিম, ডিমের মুরগির পাহারা দেয়। এ ফুলি।
আচ্ছা আচ্ছা, এই যে পুলি এখানে আসো, পুলি আসো, আসো এখানে আসো, আয় এদিকে আসো। এই যে এই যে খাবার আনতো, খাবি খাবি ভাত খাবি, আয় আয়। ও এমনিতে ভদ্র আছে, ও ভদ্র না, কোনো কিছু নষ্ট করে না। বসো বসো। কুকুরের একটা ই আমি যেটা বলি, মানে একটা কুকুরে তিন দিন খাবার দিবেন, তিন বছর আপনাকে ভুলবে না। আর একটা মানুষের তিন বছর খাওয়াবেন, তিন দিন লাগবে না আপনাকে ভুলতে। আমার কথাটা তিতো হলো, এটাই সত্যি। আর কুত্তা কুকুর আমি পালতেছি দেখতেছি, ওরা আমি খাবার দেই, আবার অনেক সময় রাগ করে খাবার দেই না, তারপরও আমার পিছ ছাড়ে না, ও বাড়িতে এখানে পড়ে থাকে। ভিডিও করে তো শুইছো কে? এখানে এখানে। কিন্তু ওর মেয়েটা ওর মতো হয় নাই, দুনিয়ার পাজি খারাপ না। বলি যা, আমি গেলাম গেলাম যাই। আয় আয় কিছু আয় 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 আয়। খাবারের বাটিটা আনতি, ওই যে ওই বাটিটা দে, ওই যে তরকারি বাটিটা, পিটুরের বাটি খারাপ।
আয় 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 আয়, এনে আয় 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 বাজে পিটু আসো, এই যে এই যে আসো আসো, এই গেলাম, এই যে আয় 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 আয়, ফুলি কাম থাক, খা খা, আসো পিটু, আয় আয়, কি আছে গা? এই যে আমার পিটু আছে, ছোট এলাম
পিঠের খামার।
পিটু আগে কত ভদ্র ছিল। হুম হুম হুম, যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। পাক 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 পাক, চুপ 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 চুপ, মারুম, চুপ। ডিম দিবি কবে? ওই যে আমার দর্শক ক, কবে ডিম দিবি ক? ও একটা মেয়ে হাঁস, হাসি আরেকটা আছে আমার, দুইটা ব্রয়লার হাঁস না বেজিং হাঁস। হুম
<chuckles> তোমার পাপ্পি দিতেছে।
হ্যাঁ
<laughs>
হ্যাঁ, ঘুমা ঘুমা। আমার খুব ভালো লাগে এই হাঁসগুলা। আমি একটা শখ করে আনছিলাম হাটের থেকে, দেখি কেমন হয়। এখন মাশাল্লাহ অনেক ভালো। দেশি হাঁসের থেকে এই হাঁসগুলো পারলে লাভ বেশি, ওজন হয় অনেক। একই খাবার খায় দেশি হাঁস আর ও একই খাবার খায়, কিন্তু ওর ওর যে পরিমাণ ওজন বাড়ে দেশি হাঁসের এরকম ওজন বাড়ে না। এগুলো পারলে লাভ আছে। হয়েছে হয়েছে হয়েছে, থাক, যাও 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 যাও। দেখ না তো আর কি দেখামু। ওই যে ওইখানে আছে ছোট আরো ছয়টা বাচ্চা আছে হাঁসের।
এই যে একটা ব্রয়লার, এটা মনে হয় ছেলে হাঁস, এখনো বোঝা যায় না, ছোট। আর ও ডাকে কম, না ডাকলে তো ছেলে না, ছেলে হাঁস। তোমার কি মনে হয়? এই যে ডাকে না, যে দেখো পিটু তো ওই যে ও এখন যেভাবে ডাকছে, ও এই বয়সে থাকতে আরো ছোট থেকে এইভাবে ডাকছে, এরকমই চিল্লাইছে। ওরা কোলে নিলে কিছুই করে না, ছেলে হাসি হবে। এই কোনো শব্দ করে না। ডাকো ডাকো,
ওই ডাকে একবার আস্তে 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 ডাকে।
এটা ছেলে ছেলে, আর পরীক্ষা করার কিছু নেই, এটা ছেলে হাঁস।
<chuckles>
ছেলে, তোমার নাম টিটু, ও পিটু আর তুমি হচ্ছে টিটু। হ্যাঁ জোরে ডাকো ডাকো। হ্যাঁ ছেলে আসি। আয় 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 আয়। ওখানে আছে ছোট চারটা আর এই দুটা বড়, মানে এই ছয়টা আর ওখানে পাঁচটা, মোট এগারোটা হাঁস আমার। রে খাওয়াইতে খাওয়াইতে পাগল হয়ে যাওয়া লাগে। আর এই যেখানে মুরগি আছে, দেশি মুরগি তিনটা আর একটা মোরগ। মোরগটা সেই বান্দর, কারোর সাথে বনে না। আমার ওই যে ওই সাদা মোরগটা মাইরা রক্তাক্ত করে ফেলায়, না আলাদা রাখে। এগুলো কদিন পরে ডিম দিব, বেশি দিন লাগবো না। আয় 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 আয়, সব দেশি মুরগি। এখানেও আরো ছিল, কমে গেছে, ষাটটা ছিল, তিনটা নাই। আয় আয় আয়। কালকে একটা ঠ্যাং ভেঙে গেছে, ওই যে ছোট হাঁসের বাচ্চা, কেমনে ভাঙছে আমি করতে পারি না, দেখি না যে ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছে। দেখো পা ফুলেও গেছে মনে হয়, এই যে
এটা এটা তো একই রকম, এটা একটু বেশি ফোলা।
এই পয় বুঝছো,
হুম।
ফুলা না
হ্যাঁ।
কেমনে হয়েছে জানি না। এটা ছেলে হাঁস।
আর কি, এই যে এটা মরিচ গাছ।
আর তুমি আর এটা কি মরিচ গাছ নাকি এটা বট গাছ?
হ্যাঁ,
এটা মরিচ গাছ না বট গাছ?
এই যে দেখছো তো তুমি মরিচ খেলে এর আগে ঝাল অনেক,
তো এটা এটা খালি উপর দিয়ে খালি বড় হইতেছে, এত বড় মরিচ গাছ কি এত বড় হয়? কিন্তু মরিচ কু
কি জানি জানি না, সার টার কিছু দিয়ে নেই, এমনি বলেছে।
মরিচ কু
মরিচ ধরে নাই, ফুল আসে নাই, এর আগে খাইছি মেলাটি।
এটা কেমন হবে? হ্যাঁ, ছোট ছোট গাছে মরিচ ধরে, এটা মরিচ ধরে নেই।
আর এই যে এই জায়গায় কাঁচা হলুদের গাছ দিছি, এগুলা সব আমার মুরগি ঠুকরায় নষ্ট করছে।
ওই যে পিছনে যে কাঁচা হলুদ গাছ উঠেছিল আছে না?
আছে ওই যে ওইটা, এই যে এখানে আছে, এখানে আছে, এই যে ঘরের পিছনে আছে।
কিন্তু অনেক লেট করে বাচ্চা ই ইগুলা উঠছে না? যাক হইছে, মানে চিন্তা করছিলাম না যে মানে হবে।
না না সবগুলাই বেড়েছে, আমি যে কটা বুনছিলাম সবগুলাই বেড়েছে।
হুম
যে মুরগি নষ্ট করছে।
হুম।
আবার এখানে মুরগির ঘর ভাবছিলাম হইব না, মুরগির ঘর এনে দিছি, এই তলে আছে। আর ওইখানে টপের গুলা সুন্দর হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহ।
এই যে টপে দেখো, টপে যে কাঁচা হলুদ গাছ সুন্দর হয়েছে না? ওই টপের গুলো ভালো হয়েছে, মুরগি নষ্ট করে ফেলাইছে। আর এখানে কাঁচা হলুদের সাথে দুইটা আদা গাছ আছে, দেখাও একটু।
হ্যাঁ,
অনেকে তো মনে হয় আদা গাছ চিনে না, আদা গাছ কেমন দেখতে। এই যে আমি তো প্রথম দেখলাম আদা গাছ, এই যে এমন হয় বাঁশপাতার মতো। এই যে একটা, আবার এই যে এখানে একটা, আরেকটা বেড়েছে, এই যে ছোট তিনটা।
এই যে
মানে আমি এরকম রাস্তায় দেখছি, কিন্তু আমি কখনো ভাবিনি যে এটা আদা, কারো তো জিজ্ঞেস করি না কি গাছ। আমি কি রে বাঁশের মতো পাতা আদা।
এই যে আমার ফেভারিট গ্র্যান্ড ফুল।
এটা সেই সেন্ট গ্র্যান্ড ফুলের, আর আমার খুব ভালো লাগে, খুব পছন্দ। এটা আমার ঘরের পিছনে ছিল, ওখান থেকে আমি উঠে উঠায় না লাগাইছি। এখানে একটা, ওই যে ওখানে চার পাঁচটা আছে। তো এটা দেখেন তো বন্ধুরা, এটা কি ফুল? আর যদি এটার কারো নাম জানা থাকে আমার একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এই ফুলটার নাম জানি না, আর কিন্তু এই ফুলটা আমার অনেক পছন্দ, অনেক গ্রান আসে রাত্রিবেলা, সেন্ট ছড়ায়, খুব ভালো লাগে আমার কাছে। আমি যখনই দেখি ছিঁড়ে হাতে নেই, কিন্তু ফুল কিন্তু গাছেই সুন্দর, গাছের ফুল গাছেই সুন্দর। তারপরে আমি ছিঁড়ি, ছিঁড়ে মাথায় দিই, খোপায় দিই। মানে আমি খুব ফুল ভক্ত একজন মানুষ, মানে ফুল দেখলে আমি পাগল হয়ে যাই, ফুল হাতে না নিলে আমার শান্তি লাগে না। ও আরেকটা জিনিস এখানে দেখো, তুমি আগে দেখলে কিনা জানি না, এই যে লতি বেরিয়েছে, এই যে কচুর, এই যে লতি বেরিয়েছে, এই যে এই যে চিকন লতি বেরিয়েছে, এই যে। আর এইখানে দেখো এই যে কত মোটা, এই লতি আমার এই বছর আর কিনা খাওয়া লাগবে না। এই যে এই একটা, এই যে এখানে আছে, আরো বের হইতেছে অনেকগুলা বেরোবো, মোটা মোটা লতি। আর এটা তোমার পুঁই শাকের জাংলা, আর আছে এই যে বেলালু গাছ, এগুলা এই যে এদিকে
এই যে এইটা কি ধরছে?
ওইখানে যে জামপুরা গাছের উপর নিয়ে।
এই এইটা কি?
হ্যাঁ
এইটা কি?
আলু আমি দেখি নাই, খেয়ালই করি নাই, তুমি প্রথম দেখলা।
কে তুমি আলু দেখো না এতদিন যে এই জায়গা আলু ধরে রয়েছে, তুমি এতদিন খেয়ালই করো নাই, এটা একটা কথা?
এটা কি আলু?
হ্যাঁ।
কাটিংটা দেখছো কেমন সিস্টেম আছে, এখানে লাভ আবার এখানে লম্বা।
<laughs>
হ্যাঁ এটা এটা কালো, এই আলুটা কালো। আর আমি যেটা শখ করে বুনছি সাদা, ওটা হচ্ছে বেলালু, এত বড় বড় বেলালু হয়, ওই ওইটা নাকি বড় বড় মাছ দিয়ে মাংস দিয়ে রান্না করতে অনেক মজা লাগে। আমার শাশুড়ি মা আমাকে আলু এনে দিয়েছিল এক জায়গা থেকে, কোথা থেকে আনছে আমি জানি না। এই পরে আমি এগুলো দেওয়ার পরে হয়েছে দুই পদের, কালো একটা আর ওটা সাদা। তো ওইটা এখনো ধরে নাই বেলালু,
এটার নাম হলো, এটা হলো,
এটা মজা হয়।
এটার নাম তো দেখতেছি যে নুনু আলু।
এই জন্য এটার ইয়া গাছটা এই যে কালো, আর যেটা বেল আলু সাদা হবে বেল আলুটা, ওটার গাছটা সাদা, ওটা আবার সম্ভবত এই যে যেটা, এই যে যেটা, এটা এই যে সাদা বেল আলু, আলু এখনো ধরে নাই।
ওকে, তাহলে আমাকে আমি এখন ছুটি নেই। হ্যাঁ।
তো বন্ধুরা কেমন লাগলো আজকে? অনেকদিন হঠাৎ করে লাইভে চলে আসলাম, আমার হাজবেন্ড আসলো, আমি তো মন খারাপ করে বসেছিলাম মুরগির জন্য। তো আপনাদের কার কেমন লাগলো, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্টে আমাকে জানালে আমার খুব ভালো লাগবে যে আমার দর্শকরা আমাকে দেখে, আমার ভিডিও পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।